মেহরাব সিদ্দিকী কোন এমএলএ এমপি সব পরোয়া করে কথা বলে না। কওমের সওয়াল যখন আসে তাদের চিতাউনি দিয়ে আমি সাবধান করে দিই, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। এমন কোন মানুষকে ভাড়া দিয়ে পয়সা দিয়ে আনবেন না যেখানে ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাবের বেইজ্জতি হবে, সিদ্দিক আকবরের বেইজ্জতি হবে, যেখানে রাসূলুল্লাহর গোলামদের বেইজ্জতি হবে। এমন কোন মানুষ নিয়ে আসলে কিন্তু মেহরাব সিদ্দিকী মুখ বন্ধ রাখবে না। আর এ যেদিন বন্ধ হলো এ বড় হয়নি, জানবেন ময়দানে নামলে মিনিমাম দুদিনে দু লক্ষ মানুষ নিয়ে নামবো। আমি কথা বললেই দোষ। কি বলেছিলাম বাঘের লেজ দিয়ে কান চুলকাবি না, দোষ হয়ে গেছে। কি বলেছিলাম মুখে দাদা হুজুরের মনে কি সব দোষ হয়ে গেছে। বক্তব্য আমার বুঝতে পারছেন তো নাকি? অতএব তোমায় কষ্ট লাগবে পরে, আগে তুমি রসুলের উম্মত, তারপরে তুমি সিপিএম, আগে তুমি রসুলের উম্মত, তারপরে তুমি টিএমসি, আগে তুমি রসুলের উম্মত, তারপরে তুমি আইএসএফ, আগে তুমি রসুলের উম্মত, তারপরে তুমি কংগ্রেস। তোমাকে কিয়ামতের দিনে কবরে যখন শোয়াবে, মিনহা খলাকনা আপনার বিসমিল্লাহে ফি সাবিলিল্লাহে ওয়ালা বিল্লাতে ওয়ালা বিল্লাতে কেন ওয়ালা বিল্লাতে সুজন চক্রবর্তী বলবে না? ওয়ালা বিল্লাতে তাপস চ্যাটার্জি বলবে না? ওয়ালা বিল্লাতে কি বলে অধীর চৌধুরী বলবে না? ওয়ালা মিল্লাতে বলেন ভাইজান আপনাদের বাড়ি একটা আছে, হ্যাঁ, ওয়ালা মিল্লাতে নওশাদ বলবে না? ঘাবড়াবার দরকার নেই, এক চোখে কথা বলে না মেয়েরা, বলবে না। অতএব যদি যার বিল্লাতে কবরে যাবে, সে হুজুর বলুক মৌলানা বলুক যেই বলুক, ন্যায়টা ন্যায় অন্যায়টা অন্যায় যদি না বলেন, যদি না নিজের মনের মধ্যে ঠিক করেন, যদি তারপরে ফুলচন্দন মারতে থাকে, কিয়ামতের দিনে ধরা পড়বে। ইমানের অস্তিত্বের লড়াই যেখানে থাকবে বিচ্ছিন্ন করে দেবেন সে সমস্ত নেতা হুজুর লিডারদেরকে। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? কদিন ধরে আমার খুব দুঃখ দুঃখী মন নিয়ে আমি চলছি, রাগ করবেন না আমার কথায়। কখনো এসে কেউ যে আপনার এই ইয়ের ঘন্টা পেয়ে গেছে, যে যখন পারবে এসে বাজিয়ে দিয়ে চলে যাবে। হ্যাঁ, কখন এসে বলবে আল্লাহ রাসূলের ইজ্জত নিয়ে খেলা করবে, চুপ করে বসে থাকতে হবে। কখন এসে এখন বার হয়েছে কি বিড়ি না কি নাম, হ্যাঁ হ্যাঁ ওর নাম আমি বলি না বুঝলেন, কারণ বলে ফেমাস হতে চাইছে এরা। তসলিমা ওইভাবে ফেমাস হয়েছে, ওই উঠেছিল বেশরম শর্মা, দু লক্ষ মানুষ নিয়ে বারাসাত থেকে এ পর্যন্ত হেঁটেছিলাম, আর আমার মিছিলকে ভাড়া করে সবাই চালাচ্ছে, বলে এটা অমুক দেশে অমুক দেশে, কোন দেশে না, তোমার পাশে বারাসাতে করেছিলাম ওটা। কি বার হলো কি নবীন হ্যান্ডেল নাকি, আমি সে অরিজিনাল নাম বলছি না, কারণ এরা চাইছে তো আমাদের নামটা বলুক।
কিন্তু আমার রসুলের গুণগান করেছিলেন Mister Davenport, the Apology for মোহাম্মদের মধ্যে লিখছেন, দুঃখ হলো নাকি আমার কথা শুনে? চালে গুজে রেখে দাও দুঃখ, কবরে যাবে দুনিয়ার নেতা দিয়ে নয়, রসুলকে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মন থেকে মানো জোরে বলো সুবহানাল্লাহ। রক্ত যতদিন গরম ততদিন দুনিয়ার নেতা, রক্ত ঠান্ডা মানে রসুলুল্লাহ ছাড়া উপায় নেই। যেটা বলছি শুনতে তেতো লাগলেও আখেরাতে কাজ দেবে। খারাপ লাগছে আমার কথা এখনো? না, তোমার দুশ্মন নয়, কারণ তোমার চল্লিশে আমি আসি, তোমার চার দিনে সাত দিনে আমি আসি, সবরেসানি জানাজা দোয়াতে আমি আসি। তোমার দুশ্মন হলে আসতাম না। আমাদের ওত আমরা অঙ্গীকারবদ্ধ, কিয়ামতের দিনে সারিবদ্ধ হয়ে আল্লাহর ওলিদের সাথে রসুলের ঝান্ডার নিচে দাঁড়াবো, এই ওই অঙ্গীকার করেছি। তাই জন্য তোমার খারাপটা ধরিয়ে দেওয়ার দায়িত্ব আমার আছে না নেই আপনারা বলেন, জোর করে বলুন। তাই জন্য তো ধরিয়ে দিচ্ছি। সত্যটা সত্য, মিথ্যাটা মিথ্যা আমি বলি, বলে যাব, কোনো উপায় নেই। আমার মুসলমান, এখানে কোনো নেতা লিডার ব্যাপার নয়। মানুষের যারা কাজ করে আমি তাদের জন্য ভালো ভালো কথা বলি। আর এই কাজ করা দেখিয়েছিলেন আমার রসুল। মক্কার দুর্গম গিরি দুর্গম পথ দিয়ে আল্লাহ রসুল হেঁটে চলে যাচ্ছেন। নবীজি আমার যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ওই সময় পেছন থেকে একজন গরিব হযরতে আনাস আল্লাহ রসুলকে ফলো করতে আরম্ভ করে দেয়। আল্লাহ রসুলকে ফলো করে পেছন দিক থেকে। দেখবেন আমার বক্তব্য আরো কিন্তু ভারী হতে চলেছে, রেগে যাবেন না কেউ। আমি রসুলের ওয়াজ করছি, রাগ হবে নাকি কারো? রাগ করবেন নাকি? কারা রাগ করবেন হাত তুলুন তো। আর কারা রসুলের কথা শুনবেন হাত তুলুন তো। আর বাকি যারা রাগও করবে না, হাত তুলবে না, কিয়ামতের দিনে ওরা উঠবে না নাকি? কি বলতে চাচ্ছে খবর নিন তো। এনে ফেলেছেন ডেঞ্জারাস হুজুর, কিচ্ছু করার নেই। যাকি সর্বনাশ। মানে প্রথম দিকে একটু ভদ্রপানা ছিলেন, যত বেলা হচ্ছে কিরম রূপ বার হচ্ছে, হয়েছে কি দাঁড়াও। আল্লাহ রসুল দুর্গম দুর্গম পথ দিয়ে হেঁটে যাচ্ছে। শুনুন, মিস্টার মাইকেল এইচ হার্ট লিখছে, perhaps the greatest, perhaps the greatest leader of all times was Muhammad. বিশ্বের বুকে সর্বকালের শ্রেষ্ঠ লিডার যদি কেউ হয়, ইসলামের নবী ছাড়া কেউ নয়। এটা আমি খ্রিস্টান হলেও মেনে নিতে বাধ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যে খ্রিস্টান মানুষ বলছেন, আমাদের দরকার নেই। আল্লাহ বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এ Muhammad, I can give you a great regard. আমি আপনাকে মহান চরিত্রের অধিকারী করেছি।
আল্লাহ রাসূল যাচ্ছে, পেছন থেকে আনাস ফলো করছে, আনাস পেছন থেকে ফলো করছে, ফলো করছে, ফলো করছে। আমার রাসূল বলছে, আনাস কেন আমায় ফলো করছো, কি হয়েছে? বলছে, হুজুর দুর্গম পথ দিয়ে যাচ্ছেন, একটু আপনার সাথে আমি যাই। না আনাস, একা যেতে দাও। আমার রাসূল একা গেলেন। যেটা ভয় করলেন বাস্তবে ঘটলেও তাই। পথের আড়াল থেকে কালো গরিব গোরাবা সান্ডা মাসেলম্যান আল্লাহ রসুলকে অ্যাটাক করে দিল। কাঁধে ছিল নাজরান দেশের চাদর, বেরেদা ইন নাজরানি ইন, চাদরটা ধরে পেঁচাতে আরম্ভ করলো, পেঁচাতে আরম্ভ করলো, পেঁচাতে আরম্ভ করলো। এক সময় এমন একটা টান মারে আল্লাহ রসুলকে মক্কার দুর্গমগিরি দুর্গম পথে টেনে ফেলে দেয়। সহ্য করতে পারবেন? কাকে ফেলেছে? যার উপর জান কোরবান, রসুলকে ফেলে দিয়েছে। আরবের মনোপ্রান্তে ঝড় তুলে দিয়েছে, পাগলের মতো দৌড়তে আরম্ভ করেছে, ছুটতে আরম্ভ করে দিয়েছে। আনাস দৌড়ে দৌড়ে এসেছে, আরে আমার রসুলকে মেরে দিল রে, আমার রসুলকে ফেলে দিয়েছে, আমার রসুলকে মেরে দিল রে। পাগলের মতো দৌড়ে এসে উলঙ্গ তলোয়ারটা বার করে তার ধড় থেকে মাথাটা আলাদা করে দেবে, তলোয়ার চালাতে যাবে। আল্লাহ রসুল দুটো ইশারা করেছিলেন, রুক যাও, পরের ইশারা আনাস, ওকে তুমি জানে মেরে দিও না। উলঙ্গ তলোয়ার আমার রসুল গলায় গামছা দিয়ে টান মেরে ফেলে দিয়েছে। এই দৃশ্য দেখে ওই মানুষটা আনাসের তলোয়ার দেখে আর আল্লাহ রসুলকে দেখে। এক সময় ওই মানুষটা বলছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মুহাম্মদ মুরলি মিম্মা লিল্লাহিল্লাযী ইনদাকা, এই মুহাম্মদ আপনার কাছে আল্লাহর বাইতুল মাল আছে, আমি বড় গরিব, আমার বউ বাচ্চা খেতে পাই না, আরে আমার বাড়িতে কেউ খেতে পাই না, মা আছে, বাচ্চা আছে, বৃদ্ধা মা আছে, সব আছে, আমার বাড়িতে চুলো জ্বলে না, আপনি একটু আমাকে বাইতুল মাল থেকে যত সামান্য খাদ্যদ্রব্য ভিক্ষা দিন। চাইলো, ভিক্ষা চাইলো। চাওয়ার স্টাইল কি? হ্যালো, বোঝা যায়নি চাওয়ার স্টাইলটা কি? গলায় গামছা দিয়ে ফাঁস মেরে টেনে ফেলে দিয়ে। আমাকে যদি বেড়াবেড়ির এই যে মোড় তো নাকি এটা মোড়ে যদি গাড়ি থেকে নামিয়ে কোনো একটা ছেলে গলায় গামছা দিয়ে ধাপ করে মুখ থুবড়ে ফেলে দিয়ে বলে, মেহরাব ভাই বহুত আপনি জলসা জুলুস করেন, সভা সমিতি করেন, আমাকে কিছু ভিক্ষা দিন, আপনাকে খুব ভালোবাসি, আমি দেবো? আমি দেবো? কোন এমএলএ দেবে? কোন এমপি দেবে? কোন বড় সাহেব দেবে? কোন উস্তাদ দেবে? প্রফেসর দেবে? আপনি দেবেন? আপনি যদি ফেলে দেয়, দেওয়া তো দূরের কথা, আগে কেলা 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 কেলা, মানে মার মার আগে মার।
কি এটাই হবে তো নাকি? দুঃখ নেবেন না, ব্যথা নেবেন না, আমি ইন জেনারেল কথা বলছি, মোতলাকান কথা বলছি, কারণ মরতে আমাকে হবে। ওই দিন আমার রসুল কি করেছিলেন? আমার রসুল ওই সময় উঠে আনাসকে বলছে, আনাস মাফ করে দে বেটা। গলার ফাঁসটা খুলছেন, সুম্মা দাহেকা হাসতে আরম্ভ করে দিলেন। আবার গলার ফাঁস খুলছে, সুম্মা দাহেকা হাসতে আরম্ভ করে দিলেন। আমার রাসূল এক সময় বলছে কিনা, আনাস সুম্মা আমার ইন, যাও যাও আনাস, গরিবটাকে নিয়ে তুমি চলে যাও আল্লাহর বাইতুল মালে, একটা পুরুষ উট ওভারলোড করো আর বেচারা গরিবটার বাড়িতে পাঠিয়ে দাও। এই দৃশ্য দেখে ওই গরিব মানুষটা বলছে, এ মোহাম্মদ, এটাই যদি তোমার ধর্ম হয়, আমাকে অবিলম্বে কলমা পড়িয়ে মুসলমান করে না। তলোয়ার আনাসের ছিল, তলোয়ার লাগলো কি? মুখের বাণী যথেষ্ট। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই মিস্টার ডেভিড ফোর্ট লিখছেন, we must recognize that the spread of Islam not only by victory of sword but spread by the magic of his personality and wonderful eloquence. ইসলামের নবীর বদনাম করে সত্যের অপলাপ করো না, কারণ ইসলামের নবী তলোয়ারের দ্বারা ইসলামকে প্রচার করেননি, বরং তার আদর্শ বিশ্ব জয় করে নিয়েছে। জোরে বলা যাবে? অন্ধকারে কারা বসে আছে গো দেখতে পাচ্ছি না, তোমরাও বলো সুবহানাল্লাহ, রাসূলের খাতিরে বলো সুবহানাল্লাহ। ভাইজান, আমার কথা আপনাদের কষ্ট লাগছে না তো? খুব ডিস্টার্ব বক্তা, বুঝলেন তো? আসেন, আমার পেটে বাচ্চা, আমার রসুল বলছে আরাম করো। রসুল রেস্ট দিচ্ছেন আম্মাকে। কিছুদিন পরে একটা সময় আসলো, আমার রসুলের একটা সন্তান হলো। সন্তানটা আমার রসুলের কোলে দেওয়া হলো। আমার রসুল তার কপালে চুমা দিলেন, দিয়ে বললেন হাযিহি ফাতেমাতুজ জোহরা, এটা মুহাম্মাদের মা, এটা আমার ফাতেমা। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার রসুলের তিনটে মতান্তরে চারটে বেটা ছেলে মারা যাওয়ার পর কি হলো? ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে? সবাই বলেন। তা তোমার বউয়ের মেয়ে হতে তোমার মুখ ভূতের মতো হয়ে গেছিল কেন? না হুজুর, আমার হয়নি। আমার ওয়াজ আগেই বলেছি, কিছু কিছু মনে আছে তো নাকি? কেন ননদ বলেছিল ভাল লাগে না, বলে কি? বলে মুখপুরি ফের মেয়ে হয়ে গেছে। মুখপুরি মেয়ে হয়ে গেছে মানে কি? কার রে? বলে আমার মেজ ভাবির মুখপুরির ফের মেয়ে হয়েছে জানিস। ও ননদ, মাইক্রোফোনটা ধরি, মেয়ে জন্ম দিলে যদি মুখ পুরি হয়, তোমারও তো জেন্ডার মেয়ে, তো তোমার জন্ম তোমার মা দিয়েছিল, তোমার মাও কি তোমার ভাবির মতো মুখ?
খারাপ লাগছে শুনতে? মায়ের পেটে ছেলে না মেয়ে ওটা দেওয়ার দায়িত্ব কার? তো ওখানে আমরা মাথা মারছি কেন? ইন ফাসাদাত ফাসাদাল জাসদে কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মানুষের শরীরে মুদগা, ইন্না ফিল জাসদে মুদগাতুন, একটা মুদগা মানে গোস্তের টুকরা আছে, যেটা পরিষ্কার থাকলে সব পরিষ্কার, যেটা খারাপ হয়ে গেলে সে মানুষটা ভালোটাও খারাপ লাগে, খারাপটাও খারাপ লাগে তাকে। ওকে জিজ্ঞাসা করুন, চাচা কেমন আছো গো? বলছো ভালো আছে আলহামদুলিল্লাহ। যা বকাস নি, যা তো। ও চাচা, ওই জাকিরের ছেলে বুলেট কিনেছে, কিনলে হবে না তো, যেদিন পড়বে বেলচাই করে তুলতে হবে, বেরো। আমি বোঝাবার জন্য বলছি। চাচা জাকির দুতলা বাড়ি করেছে, তো ওর মতো হারামের থাকলে আমিও করতাম। এখানে জাকির টাকির কেউ নেই তো, ওই খালো। আমি বোঝাবো, কমন নাম তো কি মহা মুশকিল। আমি বোঝাবার জন্য বলছি, কারণ ওর দোতলা বাড়ি দেখে, মানে যে কোনো মানুষ, মেহরাব হতে পারে, আপনি হতে পারেন, আপনার ভালোটা দেখে কেউ জ্বলছে। ডাক্তারকে যে বলছে ডাক্তার সাহেব পেটে গ্যাস ওষুধ দিন, মাথায় ব্যথা ওষুধ দিন, চোখ কনকন করে ওষুধ দিন, বুক ধরপড় করে ওষুধ দিন, ওষুধ দিয়েছে সব ভালো। যে বলছে খালি দুটো রোগ রয়ে গেছে, কি? চোখ কনকন করে আর বুকের মধ্যে ধরধর করে। বলে কেন আমি এত ভালো ওষুধ দিলাম, চোখ কনকন করে বুক ধরধর করে কেন? কোন সময় করে? সকালে, বিকেলে, রাত্রে, কোন সময় করে? বলছে ওটা নোটিস করিনি, তবে পাশের বাড়ির ছেলেটা যখন বুলেট নিয়ে বার হয় ওই গাড়িটা দেখলেই আমার চোখ কনকন করে, আর সকালে উঠে যখন আলিশ ভাঙতে ও করে ওর দোতলা বাড়ি দেখে সঙ্গে সঙ্গে এই বলে কি রে, বলে তিনতলা বাড়ি দেখে আমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। মানে নিজের দুঃখ দুঃখ করার টাইম নেই, অপরের সুখ দেখে কাটি করতেই ব্যস্ত। এতদিন চোখে দেখতে পাইনি যখন গরিবী হালে চলতো, এখন দু পয়সা আল্লাহ দিয়েছে বুক ফেটে যাচ্ছে। সমাজে আছে। তাই আমি দোয়া করি সবার জন্য, ধন দিক লোকে খাবে, খোদা না গরিব করে। কদিন আগে সানশাইন গ্রিন সিটি হয়েছে না বৈদিক ভিলেজের আগে, আমি ওখানে গেছিলাম। তো জামাল যে ওর মালিক, পাঁচশো বিঘের উপরে করেছে। ওকে আমি বলছিলাম আব্বার দোয়া মনে আছে তো তোমার? বলছে হ্যাঁ ভাই, আব্বা বলেছিল ইস জাহাঁ মে গরিবোं को हंसने के मौका नहीं मिलते, वो रो लेते हैं मगर उसे हंसने की पैगाम नहीं मिलते। মানে এই দুনিয়ায় গরিবরা হাসার সুযোগ পায় না, হাসি বলে কোনো জিনিস আছে এই কমবখত জামানা এই সুখবরটা পর্যন্ত তাদেরকে দেয় না।
তাই আব্বা বলতো, বাবা ধন দিক লোকে খাবে, খোদা না গরিব করে। আমিও দোয়া চাই ধন দিক, আরে তুমিও দোয়া চাও, বলো আল্লাহ আমিন। সবাই মিলে বলুন আল্লাহ আমিন। অনেকে বলছে কি ভাইজান আল্লাহ আমিন বলবো, সে হবে আমার, এরকম ভাবছো না? ওরে আম্বানিরও যে খোদা তোমারও সেই খোদা। কথা বুঝতে পারছেন না? বিল গেটসের যে খোদা, ইলন মাস্কের যে খোদা, তোমারও সেই খোদা। ইমান ইমান বেঈমানের ব্যাপার নয়, ইমানদার আর ইমানদার নয় ব্যাপার নয়। রহমতের দরিয়া যখন খুলে দিয়েছে, কেউ জাহাজ ডুবিয়ে তুলেছে আর তুমি লবণের চামচ নিয়ে তুলছো। তুমি একবার দিল খুলে চেয়ে দেখো, আল্লাহ দাও গরিবদের আমি দেবো। বেরোবার সময় হিসাব করেছো, পঞ্চাশটা ভাঁড় কিনেছি, মানে ওই কাগজের খুঁড়ি, এক গ্লাস চা, আল্লাহ বিসমিল্লাহ, আমার যেন পুরো বিক্রি হয়ে যায়। পঞ্চাশ কাপই বিক্রি হয়েছে। ফিরে আসার পর গুনে দেখছে মাত্র এই কটা টাকা। হ্যাঁ, তুই যদি বুদ্ধি যখন আল্লাহ দিয়েছে, যদি সলিড জায়গায় ব্যবহার করতিস, তোমার বুদ্ধিটা যদি সঠিক জায়গায় লাগাতে, দু চারটে এদিক ওদিক করে দিয়ে জায়গা সেটিং টেটিং করে কিছু টাকা দিল, দুদিন চার দিন জমলো, ঘুরলো ফিরলো, তারপর গাড়ির কিস্তি ফেল, এদিক ওদিক করে চালালো, চালিয়ে সে ধার দেনা করে জড়িয়ে গেল। আগের পেমেন্ট আসার আগে এদিকে দশ লাখ টাকা ধার হয়ে গেল, পেমেন্ট আসলো, চারানা পয়সা টিকলো না, যা এলো অমনি বেরিয়ে গেল, কোথায় লুকিয়ে চলো, এদিক ওদিক ঘাবড়ে ঘুবড়ে চলো, বুঝতে পারছেন না? আরে প্রপার একটা জায়গা থেকে করে দেখুন, আল্লাহ প্রত্যেককে সুযোগ দেয়, কেউ লাগাতে পারে আর কেউ লাগাতে পারে না। আপনি কামবাক্স লাগাতে পারেননি, ওপরের দিকে আপনার হিংসা করে লাভ আছে? আল্লাহ তো সুযোগ সবাইকে দিয়েছে, কেউ সুযোগ কাজে লাগাতে পারে, কেউ পারে না। আল্লাহ নিষ্ঠুর নাকি? নাউজুবিল্লাহ, আল্লাহ সবাইকে দেন। আমার রাসূল বলছে ফাতেমা তো মুদগাতাম মিন্নি, হাদিস অনুযায়ী মুদগা মানে আলা ওয়াহিয়াল কলব, দিলকে বলা হয় মুদগা। আমার রাসূল মেয়েকে মেয়েই বলতে পারতেন, কেন মুদগা বলতে গেলেন? মুফাসসিরিনরা রিসার্চ করলেন, মুহাদ্দিসিনরা রিসার্চ করলেন, মুহাদ্দিসিনের রিসার্চের ফল মুদগা মানে দিল, মুফাসসিরিনের রিসার্চের ফল হচ্ছে মুদগা মানে জান। আমার রাসূল বলছে এটা আমার মেয়ে নয়, মুদগাতাম মিন্নি, আমার মুদগা। মুহাদ্দিসিন আর মুফাসসিরিন উভয় এক হয়ে বললেন আমার রাসূল মুদগা বলেছে মানে এর অর্থ এ আমার বেটি নয়, কোরআন অনুযায়ী আমার জান, হাদিস অনুযায়ী ফাতেমা আমার দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা মেয়ের কত মর্যাদা।
Selena Williams, nineteen eighty one, Times of India, exclusive edition of Times of India. সে একমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিল যে একটা মেয়ের স্বাধীনতা সম্মান ইসলাম যে দিয়েছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আম্মা ফাতেমার কথা বললেন যে চারটে সন্তানের পর মেয়ে হয়েছে কত আদর। আর বলল আম্মা ফাতেমার কিয়ামতের দিনে যে সবার সামনে আল্লাহ সম্মান দেবেন, বলছে একটা নারীকে জন্ম থেকে শেষ দিন পর্যন্ত সম্মান যে ধর্ম দেয় তার নাম হলো ইসলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারী স্বাধীনতা, সম্মান যাবতীয় যা কিছু, ইচ অ্যান্ড এভরিথিং আপনি মিলিয়ে দেখেন। আমার মুসলমান কেন গোলামি করবো না? গোলামি তো আমাদের করতেই হবে। রসুলের সওয়াল যেখানে আসবে আমাদের ইবাদত বান্দেগি তখনই কাজ হবে যখন আমরা তার শাফাআত নেওয়ার জন্য উপযুক্ত হতে পারবো। কখন? যখন তাকে প্রকৃত ভালোবাসতে পারবো। মেরাজের রাত্রে আল্লাহ রসুল আমাদের ভুলে যাননি। মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলেছিলেন, রব্বে আরেনি আনজুর ইলাইক, রব তো হিজাব হটা, রব তো পর্দা হটা, আনজুর ইলাইক, मैं मूसा तुझे देखना चाहते हैं। बोले সুবহানাল্লাহ। রব ने कहा लन তরানি, মুসা তুমি আমায় দেখতে পাবে না। আমার মুসা আলাইহিস সালাম তখন বলছে, আল্লাহ কেন দেখতে পাবো না তোমাকে, কি হয়েছে, কেন দেখবো না আল্লাহ? আমার আল্লাহ বলছে, মুসা সুন, न तेरे आंख देखे न चश्मे अंबिया देखे, मुझे देखे तो ए मूसा सिर्फ निगाहे मोहम्मद मुस्तफा देखे। বলো সুবহান আল্লাহ, আমাকে একমাত্র মুহাম্মাদের দুটো চোখ দেখবে। আল্লাহ ये मुस्तफा कौन है? के मुस्तफा के? मुझे दोस्त है मेरा। क्या वो रसूल नहीं? बेशक रसूल भी है। আল্লাহ উনি দেখতে পাবে, আমি দেখতে পাবো না কেন? বলছি বেশি তর্ক করো না। আল্লাহ তাজাল্লা দেখলো তুর পাহাড়ের একটা কোণ ধ্বংস হয়ে গেল, মুসা নবী অজ্ঞান হয়ে পড়ে গেল। চল্লিশ দিন অজ্ঞান অবস্থায় থাকার পরে যখন রহমতের পানি মুখে এসে পড়লো, মুসা আলাইহিস সালাম তাকিয়ে দেখে এদিক ওদিক দেখছে আর বলছে, ইয়া আল্লাহ তেরা দীদার মিলে ইয়া না মিলে, কম সে কম তেরে হাবিব কা দীদার দে, দিদার দে ইয়া পরওয়ারদিগার, তোমায় দেখতে পাই আর না পাই তোমার হাবিবের সাথে দিদার করিয়ে দিও। কার সঙ্গে দেখা করতে চাইলে? আমার রাসূলের সাথে। মুসা কালিমুল্লাহ পায়ে হেঁটে তুর পাহাড়ে যায়। অপরদিকে আমার আল্লাহ বলে, যাও জিবরাইল, আমি আমার মুহাম্মদকে দেখতে চাই।
আমার রসুলকে দিয়ে আসো। জিব্রাইল চলে আসলেন। আসার পরে অবাক যে আমার রসুল যে ঘরের মধ্যে আছেন সেই ঘরের দরজা জানালা চতুর্দিক থেকে প্যাকড আপ লক করা আছে। জিব্রাইল অবাক হয়ে গেছে, कैसे रसूल है यार, चारों तरफ से दरवाजा बंद कर रखे हैं, शायद नमाज पढ़ रहे हैं, শায়দ ইবাদত কর রহে হ্যাঁ, নামাজ পড়ছে বোধহয়। ঘরের ছাদ ভেদ করে আমার রসুলের ঘরে প্রবেশ করার পরে জিব্রাইল অবাক হয়ে যায়, দেখে কি যে রসুলকে আল্লাহ শুতে বললে শোয় না, ঘুমাতে বললে রাত জেগে নামাজ পড়ে, আর মেরাজের রাত্রে আমার রসুল চাদরে মুজাম্মেল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। জিব্রাইল বলছে कैसे रसूल है यार, खुदा ने जब इनको सोने कहा को कहा था ये जागते रहते थे और ये जागने की रात है, ये सो गए। ये কেমন নবী রে বাবা। ওই সময় জিব্রাইল আলাইহিস সালাম আমার রসুলকে জাগাতে গিয়ে আল্লাহ কাছে আল্লাহর কাছে চলে যায়। বলছে রিস্ক नहीं लेने का बाबा, ये यारों का यार है, ये मुस्तफा रब का दिलदार है, एक बार उनसे दीदार फिर उम्मत की बेड़ा पार है। বলুন না সুবহান আল্লাহ। টেনশন লিয়ে দরকার নেই, নবী ঘুমাচ্ছে, আল্লাহকে বলি ডিউটি শেষ, বাত খালাস, রিস্ক নেওয়া যাবে না, আদবের ব্যাপার আছে। নবীর সঙ্গে গোস্তাখি করে ফেললে হবে না। জিব্রাইল আল্লাহকে যে বলে, ইয়া আল্লাহ, বলো বুলবুলে সিদরা, জিব্রাইল কি ব্যাপার, নবী সো গয়ে, তো কি করব, ওকে শুতে দাও, ওকে আরাম করতে দাও, ওর আরামের প্রয়োজন আছে, উসে আরাম ভি করনে দো। জিব্রাইল বলছে আপনার নবীকে যদি ঘুমাতে দিই তাহলে আপনার হুকুম পালন করব কি করে? বলছে কি হুকুম? যে আপনি যে হুকুম করলেন আল্লাহ রসুলকে আরশে নিয়ে আসেন, সেই হুকুম, সেই হুকুম পালন করতে হবে। যে আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আমার আল্লাহ তম্বি করে উঠলেন, জিবরাইল বলে কি खबरदार, तुमने तो मेरे हबीब को जगाया नहीं, तुमने तो मेरे हबीब को जगाया नहीं, আমার নবীকে জাগিয়ে দিওনি তো? বলছে না না আমি জাগাইনি, জাগাইনি। আমার আল্লাহ বলছেন তুমি ঠিক করেছো জিব্রাইল। দোস্ত কার? মোহাম্মদ কার দোস্ত? বলছে আপনার দোস্ত। বলছে ওকে ঘুমাচ্ছে, ওকে জাগাবার আইডিয়াটা দেবে কে? আমি তো দেবো নাকি? বলছে হ্যাঁ পরওয়ারদিগার, কি করে জাগাবো বলুন না। जिब्रील तेरे होंठ बने हैं काफूर के और मेरे हबीब के कदम बने हैं নূর কি। যাও তোমার ঠোঁট হলো কাফুরের আর আমার হাবিবের কদম হলো নূরের। যাও যাও জিবরাইল, তোমার কাফুরের ঠোঁট দিয়ে আমার হাবিবের নূরের কদমেতে একটা চুমা দিয়ে দাও। দিমাগে খতমে নবুয়তে আসর হবে, নিগাহে রিসালাত খুলে যাবে। ওই সময় আমার হাবিবকে কোরআন শুনিয়ে দেবে। জিবরাইল চলে যায়, যাওয়ার পরে রসুলের কদম মোবারকে একটা চুমা দেয়। আমার রসুল তাকিয়ে দেখেছে, প্রবলেম নেই। রসুল আমার তাকিয়ে দেখেছে, তাকিয়ে দেখার পরে অবাক, জিবরিল তুম, জিব্রাইল তুমি? জিব্রাইল কোরআন শুনিয়ে দিলেন, ইন আল্লাহ লামুশতাকুন ইলাইক, बेशक अल्लाह आपको देखने का इश्तियाक कर रहे, चलिए हुजूर। मेरे रसूल ने फरमाया, जिब्राइल इतने तक कभी कदम नहीं चूमे, आज कैसे चूम लिया? तो जिब्रील ने कहा, हुजूर हम कहाँ चूमे, वो तो चुमाने वाले ने चुमाया। बोलो सुबहान अल्लाह। ও আমি নয়, ও আমার আল্লাহ চুমিয়েছেন। আমি কোথায়, আল্লাহ চুমিয়েছেন। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, জিব্রাইলকে জিজ্ঞাসা করা হলো, রসুলের কদমে চুমা দিলে মজা পেয়েছো? সুরুর ভি তো আয়া, লজ্জত ভি তো আয়া, রসুলের কদমে চুমো দিলে মজা পেয়েছো? জিব্রাইল সঙ্গে সঙ্গে বলে কেন, আল্লাহ আমি আপনার আরশ দেখেছি, কুরসি দেখেছি, জান্নাত দেখলাম, জান্নাতের বাগ ও বাহারকে দেখলাম, জান্নাতের লালা ও জারকে দেখলাম, জান্নাতের গুলে গুলজারকে দেখলাম, জান্নাতের ফুল দেখলাম। যে মজা না আপনার জান্নাতে, না জান্নাতের ফুলেতে, না জান্নাতের কলিতে পেলাম, ওই মজা রওজাতুল মুহাম্মাদের পায়ের তলিতে পেয়ে গেলাম। বলুন না সুবহানাল্লাহ। অনেক মজা পরওয়ারদিগার। আমার রসুল বলছে, কি করবে জিব্রাইল? বলছে, আল্লাহ দেখতে যাই, চলুন, দেখতে চাই আপনাকে, চলুন। যাব কি করে? বলছে, ওই যে হুজুর দাঁড়িয়ে আছে, গাধার থেকে বড় আর ঘোড়ার থেকে ছোট। একদিন যদি প্রধানমন্ত্রী করে দেওয়া হয় এমন চা করার জন্য, তো কাপের মধ্যেই মাথা থাকবে, উদার হবে কোথার থেকে? খারাপ লাগছে নাকি শুনতে? আমায় তো আশ্চর্য লাগে, কোন দুধের চা করেছিল দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল। তাহলে চা করেও প্রধানমন্ত্রী হওয়া যায়, তো নামাজ পড়লেও গরিব নামাজ হওয়া যায়। বলুন না সুবহানাল্লাহ। অস্বীকার করার জায়গা নেই। ওই আর বেশি বললে আবার বলবে বলছে। কত ফোন, কত কথা, কত কিছু, লাস্টে যখন প্রোফাইল দেখে, দেখছে না এটাকে ঘাটানো ঠিক হবে না। আচ্ছা, মডার্ন মডার্ন হুজুর দাওয়াত করে রাজারহাটে সব লিয়ে আসছে, এদিক ওদিক লিয়ে আসছে, এমএলএ ফেমেলে কারা আছে, কে এমএলএ নাম করতে যে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ঘটনা শোনাচ্ছে, কথা বুঝতে পারছেন না? পয়সার জন্য কে কোথায় নামছে, আর আমরা প্রতিবাদ করছি কি বেশরম শর্মার, প্রতিবাদ করছি তসলিমার, প্রতিবাদ করছি কি বিড়ি তার, প্রতিবাদ করছি, কথা বুঝতে পারছেন না? নবীন জিন্দাগি এসব কি হ্যান্ডেল ট্যান্ডেল আছে, এদের প্রতিবাদ করছি, আর মোল্লা মলি সাহেবরা বিক্রি হচ্ছে অন্য জায়গায়। তাই আমি দুঃখের সাথে বলি, ताज बिकता तख्त बिकता, गली गली में इज्जत बिकता, मंदिरों में पंडित बिकता, मस्जिदों में मुल्ला बिकता। ऐ खुदा, अगर आप भी पर्दे में ना होता तो इस कमबख्त बंदू ने आपको भी बेच देता। बंधु तो बोलबो ना, हुजूर ने आपको भी बेच देता।